নড়িয়ায় ১ কোটি ২০ লাখ টাকা ব্যয়ে আকসা বড় জামে মসজিদের উদ্বোধন হয়েছে আজ। শরীয়তপুর প্রতিনিধি ABM Ziaul Haque টিটুর পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। আজ শুক্রবার ৩০শে জুন পবিত্র জুম্মার দিনে নড়িয়া উপজেলায় ফতেজঙ্গপুর ইউনিয়নের ৬ নং ওয়ার্ডের অন্তর্ভুক্ত আকসা গ্রামে পাঁচতলা ফাউন্ডেশন করে ১ কোটি ২০ লাখ টাকা ব্যয় করে নিচতলায় কাজ শেষ হয়েছে। বেলা ১২ ঘটিকার সময় মসজিদটি উদ্বোধন করে জুম্মার নামাজ আদায় করা হয়। মোহাম্মদ হোসেন আলী হাওলাদার গং ২০ শতাংশ জমি ক্রয় করে মসজিদের জন্য দান করেছেন। উক্ত উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফতেজঙ্গপুর ইউনিয়নের চেয়ারম্যান শওকত হোসেন জুয়েল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা আব্দুল লতিফ হাওলাদার, মসজিদ কমিটির সভাপতি আলী আকবর মতি হাওলাদার, সাবেক সভাপতি জয়নাল আবেদিন হাওলাদার, আনোয়ার হোসেন মনু হাওলাদার, আব্দুল কুদ্দুস হাওলাদার, সাবেক মেম্বার ও বিশিষ্ট সমাজসেবক আওয়াল ব্যাপারী, মসজিদ কমিটির ক্যাশিয়ার ও দলিল লেখক নড়িয়া মেসের আলী মাতবর, মসজিদের সেক্রেটারি। উক্ত অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন উক্ত মসজিদের ইমাম ও খতিব মাওলানা ফজলুর রহমান। আরও উপস্থিত ছিলেন স্থানীয় যুব সমাজ, এলাকাবাসী ও প্রবাসীবৃন্দ।
আমরা আজকে সভাপতি হলো আমাদের হাওলাদার আলী আকবর মতি হাওলাদার, সাবেক সভাপতি ছিলেন জয়নাল আবেদিন হাওলাদার। জয়নাল আবেদিনের অনুপ্রেরণায় তার বিভিন্ন প্রচেষ্টায় এই মসজিদের, এই মাদ্রাসার সূচনা শুরু হয়েছে। ওনার মাধ্যমে এই এলাকার ওয়াজ এসেছে, এই এলাকার মানুষ অনাবাদী ছিল, ইসলামী অনাবাদী ছিল, ওনার মাধ্যমে ইসলামী আবাদ হয়েছে এবং ওনার মাধ্যমে আমাদের মসজিদে মাদ্রাসা মসজিদের উন্নয়ন ওনার অক্লান্ত পরিশ্রম ছিল। বিভিন্ন সমস্যা বা বিভিন্ন ব্যবসায়িক সমস্যার কারণে উনি এখানে থাকতে পারে নাই। উনি আমরা পরে সভাপতি নিয়োগ করেছে। সবাই অনুরোধ।
যখন আপনারা নেন, আপনারা বলবেন, আমার ভাইরা এটা দিয়ে দেবে। এখন
আর একটু সামনে যান।
বর্তমানে এটা আমি যখন ঈদের নামাজ আদায় করলাম, ছবি তুলে রেখেছিলাম।
অনেকে দেখা যাচ্ছে আমাদের গ্রামের মধ্যে অনেকে বিলীন করতে চায় নাই। আমরা বলছিলাম যে বিলীন করতে আপনারা সবাই দোয়া করবেন, সবাই সহযোগিতা করবেন, যেন আগামীতে সবাই সকলের মধ্যে যে আমরা ঋণ আছি, সবাই সবার কাছ থেকে সর্বাত্মক চেষ্টা করবেন যেন আমরা ঋণ মুক্ত হয়ে সবাইকে আসসালামু আলাইকুম।
হুকুম নিয়ে আল্লাহ পাকের ঘর মসজিদে যে আসার আর বসার যে তৌফিক দান করেছে, এই জন্য আমরা দিলের মহব্বতের সহিত বলি শুকর আলহামদুলিল্লাহ। ভাই, একটু ধৈর্য সহকারে বসতে বলে আমরা দীর্ঘদিন যাবৎ একের পর এক মানুষের দরজায় যাইয়া অনেক সময় ব্যয় করে আপনাদের টাকা পয়সা অনেক বিভিন্ন বিভিন্ন ভাবে অনুদান নিয়ে ভোটের সময়, ইলেকশনের সময়, নির্বাচনের সময়, ওয়াজের সময় আপনারা টাকা পয়সা দিয়েছেন। এই জন্যই আমরা সেই উদ্যোগ নিয়ে আজকে সিদ্ধান্ত যে আমরা সব মিলিতভাবে এই মসজিদটা আজকে উদ্বোধন করব। এই আশায় আমাদের চেয়ারম্যান, মেম্বার অনেকেই নাম আছে, সব নাম বলার সুযোগ নেই। তবে আল্লাহ তাআলার মেহরবানি যে আল্লাহর কাজ করার জন্য কোনো অধিকার থাকে না, এই আল্লাহর কাজ করার জন্য কোনো জিজ্ঞাসা করতে হবে না। আর যেই কাজ করবেন, যা দেওয়া যাইবে, এটি আল্লাহ পাকের থাকবে। মসজিদ জমিদাতা মরহুম হোসেন হাওলাদার, আমার পিতা, উনি কিন্তু নিতে পারেন নাই, উনি দিয়ে দিতে পারেন নাই। আমাদের তারা দিচ্ছে কেন? আল্লাহকে পাওয়ার জন্য। কিন্তু আমরা কি নিজেরা নেওয়ার জন্য না খাওয়ার জন্য? আর এই প্রতিষ্ঠান যে হয়েছে, আপনারা একটু সময় দিতে চান না, উশৃঙ্খলা করতেছেন, চলে যাবেন। যাওয়ার ক্ষমতা কিন্তু আপনাদের নাই, এক আল্লাহ পাকের আছে। আসার ক্ষমতা কিন্তু আপনাদের নাই, আল্লাহ পাকের আছে। এই কথা যখন পর্যন্ত ধীরে ধীরে না হবে, তখন পর্যন্ত আপনার দান বা নামাজ দিন যে কবুল হবে, এটা আল্লাহ পাক বা আমরা গাজী ইমাম সাহেব, হাফেজ সাহেব, মুফতি সাহেব বলতে পারবেন যে আমরা তার মানে এটা হবে টাকা জয়নাল পকেট করে টাকা নিয়ে যায়, জয়নালের বাইরে টাকা নিয়ে নেন। আমি 27 বছর যাবৎ এই মসজিদ কমিটির সভাপতি, অনেক মিটিং করছি, কোনো মিটিংয়ে পাঁচজনের বেশি আমি লোক পাই নাই। দুঃখের বিষয়, যখন চলে যাবেন আপনারা, একটু পরে দেখা যায় ওই রাস্তার কোনো একটা আওয়াজ হয়, ওই রাস্তার কোনো একটা আওয়াজ হয়। আমি অনুরোধ করবো ভাই, আল্লাহর ঘরের কাজের জন্য আপনারা দিচ্ছেন, আমরা কাজ করছি। যদি ভুল ত্রুটি হয়ে থাকে হিসাবে করবেন। সেক্রেটারি আছে।
তাদেরকে আমি ধন্যবাদ জানাই। আমি তাদের সাথে একাধিকবার গেছি এবং অনেক যোগাযোগ।
করেছি এবং আমি বলেছি যে টাকা আমি পরিশোধ করবো। আপনারা দেন, বাকি লোকের টাকা আপনারা টাকা দেয় নাই। এটাও আল্লাহর একটা রহমত ছিল। কেননা যদি ওই টাকাটা আমরা পেতাম, তাহলে মসজিদ হয়ে গেল হতো। আজকে সংযোগী শ্রেষ্ঠ মসজিদ হতো না, এই ক্ষেত্র তৈরি হতো না। যাই হোক, আলহামদুলিল্লাহ, এর দিবে আমরা নেব। এটা রেজিস্ট্রি করার যে খরচটা আছে, সেটা আমি দিয়ে দিব। আপনারা যারা মসজিদ সংশ্লিষ্ট কমিটি আছে, আপনারা অ্যারেঞ্জ করেন, যে টাকা খরচ হবে আমি দিয়ে দেবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন।